নমস্কার বন্ধুরা, আমি মনিকা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল পেখম তিন্নি অফিসিয়ালে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব আমি সারাদিন কি করি না করি। দেখো, সবটা তো তুলে ধরা সম্ভব না, তাই যেটুকু পারবো তুলে ধরছি। তো আমি সকালে স্নান করে পুজো দিয়ে জলখাবার খেয়ে ছোটো মেয়েকে খাইয়ে তারপর বড় মেয়েকে খাইয়ে এখন চলে এসেছি পেখম রানীকে স্নান করাতে। তো এই যে তোমরা দেখতেই পেলে, মাম্মাকে বিছানায় বসিয়ে দিয়ে আমি ওর জন্য বাথটাবে জল ভরে নিলাম, তারপর সাবান শ্যাম্পুও নিয়ে নিলাম, আর এখন ওকে জলের মধ্যে বসিয়ে দিলাম। ওই যে দুটো একটা ছোট্ট পুচকিকে দেখতে পাচ্ছ, ওটাও পেখম রানীর দিভাই হয়। মাম্মা জল পেলে খুব খুশি, দেখো কত আনন্দ পাচ্ছে, কি সুন্দর জল নিয়ে খেলা করছে। আর দেখো পেখম রানীর বম্মা পেছনে ঘোরাঘুরি করছে। তো মাম্মাকে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করানো কমপ্লিট। ও তো জল থেকে উঠতেই চাইছিল না, তবুও তুলে নিলাম। এবার ওকে জামা প্যান্ট পরিয়ে দিব। তো এই যে দেখো ওর জামা প্যান্ট পরানো হয়ে গেছে। দেখো মাম্মা কেমন কান্না করছে, ওর স্নান হলেই ঘুম পেয়ে যায়, ঘুমানোর জন্য কান্না করে, তাই ওর হাতে মালা ও ক্লিপ দিয়ে ওকে চুপ করাচ্ছিলাম। আর দেখো এই যে আমার মেয়েদের জন্য আমি এই ক্রিমটা ইউজ করি ডক্টরের সাজেস্টে। তো আমি একটু কাজের জন্য বাইরে গেছিলাম ভিডিও অফ করে, আর সেই সময় আমার বড় মেয়ে এসে ভিডিও অন করে তার বোনের সাথে খেলা করছে। এই যে মাথায় ক্লিপ লাগিয়ে দিচ্ছে। দিদি বোনের সম্পর্ক এমনই হয়, কি মিষ্টি মধুর সম্পর্ক। আর এই যে তিন্নি রানী মানে আমার বড় মেয়ে, দেখো কেমন শ্যাম্পু নিয়ে দুষ্টুমি করছে। তো আমার ছোটো মাম্মা তো পুরো রেডি। আর দেখো এখনও ও কান্না করেই যাচ্ছে, আর ওকে হাসানোর জন্যে আমি কোলে বসিয়ে I I করে ডাকছি। দেখো ও ডাকছে হাত দিয়ে I I করে। তো এইবার আমি ওকে ওষুধ খাইয়ে দেবো, মানে আমি প্রতিদিন যেই ওষুধটা দিই ভিটামিন ডি থ্রি, সেই ওষুধটাই দিয়ে দিব। এই যে এই ওষুধটা দিই আমি প্রতিদিন একবার করে দিই। এই যে ওকে আমি এখন ওষুধটা খাইয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের এই ভিডিওটি খুব ভালো লেগেছে। আর তোমরা যদি প্রথমে এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো তাহলে আসি, বাই বাই বন্ধুরা, রাধে রাধে।